আজ এই ভিডিওটির বিষয়বস্তু বাংলাদেশের প্রতিটি নাগরিকের জন্য জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অন্ততপক্ষে যাহার এক টুকরো জমি আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
আজ জানাবো বিডিএস রেকর্ডে নাম উঠে হলে কি করতে হবে। আপনারা সকলে জানেন আবারও শুরু হয়েছে ভূমি জরিপ। এর নাম হলো বিডিএস জরিপ। এর মানে হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে। মনে হচ্ছে এটি বাংলাদেশের শেষ ভূমি জরিপ যা সম্পূর্ণ ডিজিটালভাবে ড্রোন দিয়ে পরিচালনা করা হচ্ছে। যেহেতু ইহা শেষ জরিপ হিসেবে ধরে নেওয়া হচ্ছে, সুতরাং এটাকে খুবই গুরুত্বপূর্ণ করে দেখা হচ্ছে। জমির সকল কাগজপত্র না থাকলে এই জরিপে আপনার নাম আসবে না। বোঝার চেষ্টা করেন, আপনার সকল কাগজপত্র আপ টু ডেট থাকতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু এই জরিপে আপনি নাম ওঠাতে পারবেন না। তাহলে এই জরিপে নাম ওঠাতে হলে কি কি করতে হবে, অর্থাৎ এখানে কোন প্রসিডিউরে আপনাকে আগাতে হবে, টোটাল সিস্টেমটা আমি আপনাকে বলে দিচ্ছি।
তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করব, যাতে করে সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধানের ভিডিও নিয়মিত পেতে পারেন।
প্রথমতেই আপনাকে দলিল ও খতিয়ান সংগ্রহ করতে হবে, অর্থাৎ এই যে আপনার যে জমি আছে মূল দলিল এবং সমস্ত খতিয়ান আপনাকে সংগ্রহ করতে হবে। অতঃপর আপনার যে প্রপার্টি আছে বা জমি আছে এটা নামজারি থাকতে হবে, অবশ্যই নামজারি থাকতে হবে। যদি কোনো কারণে নামজারি না থাকে সেক্ষেত্রে দ্রুত নামজারি করে নিতে হবে। নামজারি করে নিতে হবে এই কারণে, যদি উক্ত নামজারি না থাকে তাহলে কিন্তু আপনি বিডিএস জরিপে নাম উঠাতে পারবেন না। তাহলে এটা অবশ্যই আপনাকে নামজারি আপনার নিজের নামে থাকতে হবে।
পাশাপাশি খাজনা পরিশোধ করা থাকতে হবে শুরু থেকে একদম শেষ পর্যন্ত। এটি পরিশোধ না করা থাকলে বিডিএস রেকর্ডে আপনার নাম আসবে না।
এছাড়া আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করে নিতে হবে। প্রথমত জমি দখলে থাকতে হবে। দখল না থাকলে দখল পুনরুদ্ধারের মামলা করে দখল করে নিতে হবে। এছাড়া পর্চা ও নকশা মিল রেখে জমি মেপে রাখতে হবে এবং আপনার জমির সীমানা বা আইল নির্ধারণ করে রাখতে হবে। যারা ওয়ারিশ সূত্রে জমির মালিক বা সম্পত্তির মালিক তারা ওয়ারিশ সনদ এবং বন্টননামা দলিল সংগ্রহ করে রাখবেন। এই সকল কাজ সম্পন্ন করার পর এবং সমস্ত কাগজপত্র জোগাড়ের পর ভুমি অফিসের ভূমি কর্মকর্তা দিয়ে উক্ত বিডিএস জরিপে নাম ওঠাতে পারবেন। বোঝার চেষ্টা করেন যে যে সমস্ত বিষয় নিয়ে আলাপ আলোচনা করলাম এগুলো সব একদম কমপ্লিট করতে হবে। আপনি ডকুমেন্টস নাই, কাগজপত্র নাই, দলিল নাই, নামজারি নাই চলবে না। খাজনা পরিশোধ একদম সব আপ টু ডেট থাকতে হবে। ওয়ারিশ সম্পত্তির ক্ষেত্রে কী বলা হয়েছে এখানে, যে ওয়ারিশ সম্পত্তি যে বললাম ওয়ারিশ সনদ, বন্টননামা দলিল ইত্যাদি করে থাকতে হবে। এছাড়া আমি জমি দখলের কথা বললাম, জমির আইল বা সীমানা নির্ধারণ করে রাখতে হবে, জমি মেপে ঠিক করে রাখতে হবে। এই সমস্ত কাজ করার পর আপনি ভুমি অফিসের যে ভূমি কর্মকর্তা আছে ওনাকে দিয়ে আপনি এই বিডিএস জরিপে নাম ওঠাতে পারবেন। সুপ্রিয় দর্শক, যেহেতু বিডিএস রেকর্ড শেষ জরিপ হতে যাচ্ছে বাংলাদেশের, সেহেতু প্রত্যেক জমি মালিকের এই বিডিএস রেকর্ডে নাম ওঠানো অত্যাবশ্যকীয়। সুতরাং সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, সবাই যেন বেশি বেশি করে টাইমলাইনে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিবেন এই কারণে অনেকেই জানে না এই বিডিএস রেকর্ডে নাম ওঠাতে গেলে কী করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।